অস্থির লাগে। স্যার ব্লেজার পরা আছে। যদি কোনো ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, এটা মানে পারতেছেন না আপনি, এদিকে একটু ঝুলাই দেবেন। এই হিরো ভাই, কই আপনি? আমরা কি বসে যাই নাকি? হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে দেন তো, এখানে বসুন। আসেন দাদা, বসি যাই, বসেন বসেন। এইখানে বসি, এখানে বসি, হ্যাঁ, এখানে ঢুকতে এখানে সবাই আছে।
এই আমাদের অ্যাসোসিয়েশনের foundation is very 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 strong. আমাদের এখানে যারা কাজ করছেন অনেক অভিজ্ঞ আছেন, যেটা আপনারা দেখতে।
আমি এফএমসিজিতে অনেক নতুনত্ব, অনেক কিছু আমি দিয়েছি, এটার কারণে আমার এই আপনাদের জন্য অনেক মায়া মমতা। আর আপনারা তো জানেন আমি এখন অন্য কিছু করার চেষ্টা করতেছি, তবুও আপনাদের প্রফেশন আজকে সত্যি বিশ্বাস করেন, আমার বড় মিটিং ছিল আমার নিজের এলাকাতে শুক্রবার, তো আমি আফার সাহেব একা হয়ে যাবে, অন্যান্যরা একা হয়ে মনটা ছোট লাগবে, আপনাদের মনটা ছোট লাগবে, এটার কারণে আমি সব ক্যান্সেল করে দিচ্ছি আজকে। যেহেতু আমি কিন্তু কসম করে বলতেছি, আজকে আমি শুক্রবার দিন প্রত্যেক দিন আমার নির্বাচনী এলাকায় যাই, এখানে আমার বড়
রেজিস্ট্রেশন হবে। মেম্বার রেজিস্ট্রেশন করার পরে আমাদের জব পোস্টিং এর যে ফিচার্স আমাদের ওয়েবসাইটে অন হবে, তার পাশাপাশি কমিউনিটি আপডেটসগুলো আমাদের দেওয়া হবে। এখানে আপনার
কথা বলা কথা বলা শেষ, ইয়া কাজ শেষ। কিন্তু
এখন হলো আমরা প্রেজেন্টেশনটা ভালোভাবে নিই, আমরা আমাদের বক্তব্যের সময় ডিটেল করে বোঝানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
টিমটা হচ্ছে, এটা প্রেসিডেন্ট থাকবেন আব্বাস সাহেব, এবং এটা আমরা আশা করি সবাই হাত তালি দেন, এটা সবারই সমর্থন আছে। Thank you. বাকিটা
আমি বুঝতেছি না, ধন্যবাদ দেবো না আমি আর কি বলবো বুঝতে পারতেছি না। হচ্ছে এর মধ্যে টিমটা উপস্থাপন করে এর মধ্যে উনি ওনার কিন্তু একটা অবদান আছে। আর আর বিশেষ অবদান ছিল আমাদের নাইম সাহেবের, মিস্টার নাইম সাহেবের নাম নাম বলছি তো, তারপরে জামাল হোসেন, কাজী আব্দুর রহমান।
আছে আছে।
হ্যালো, আমাদের টিম আমাদের মধ্যে এসে গেছেন, তো আপনারা নামাজের পরে ফিরে আসেন, আসলে হয়তো আমরা একত্রিত হয়ে অনেক মজা করতে পারবো ইনশাআল্লাহ। Thank you, thank you, thank you.
Factory সবাই আমরা একসাথেই এফএমসিজির অ্যাসোসিয়েশনে আছি, এর জন্য ওনারাও আমাদের সাথে আছে। আমাদের চিফ উপদেষ্টা এবং নবগঠিত কমিটির সভাপতি, ক্লাব চেয়ারম্যান এবং সেক্রেটারি এবং আমার কলিগস এবং সিনিয়র জুনিয়র সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহ, এগুলো বলার আসলে এরকম করে দরকার নাই। একজনে লেখছেন, একজনে মারা গেছে, ইন্নালিল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ। ভাই মারা গেলে ইন্নালিল্লাহর পরে মাশাল্লাহ ইনশাল্লাহ কেমনে হয়?
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মোহাম্মদ আলী ভাই কোথায়? তালে তালে সবাই। ভাইয়া একটু আসবেন প্লিজ। বাড়িতে টাকা হইতো দিত আমরা যাইতাম।
হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কনে হারুনি ভালোবাসা দাম দিলা, ও তুই কনে দোষণ ভালোবাসার দাম।